ভাইরা বাবাজিরা বাণিজ্যের কাজ করে ফিরে এলো। না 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 না, আব্বাজান বুঝতে পেরেছে আমার ছেলে আগামী দিনে কি হবে। বাপ কা বেটা সেপাই কা ঘোড়া, বাপ বুঝতে পেরেছে আমার সন্তান আগামী দিনে সোনার মালিক হবে। তাই বাপ দেরি না করে ওই ছেলেকে মা বাপ মিলিয়ে মক্তব পাঠিয়ে দেয় আপনার বাগদাদের মক্তবে। যা বাবা যা, যা বাবা যা, বগদাদ মক্তবে যা, আমার বুঝতে পেরেছি তো চেহারা দেখে আগামী দিন আল্লাহ তোর অলি বানাবে। যা। আম্মু আম্মু কিছু পয়সা দাও, এই মাদ্রাসায় যাও, কিছু পয়সা দেবো না। মা আবার বগলের জামা কেটে 80টা সোনার টাকা ছিল, সেই দিনের সোনার টাকা জি দিয়েছে। যা বাবা, মিথ্যে কথা বলবি না, যা চল যা, আপনার জানা আছে বলে বলছি না, ছাটকাট করে দিচ্ছি বাবা। আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে বাবা, কেউ বলেছে 9 বছর, কেউ বলেছে 7 বছর। এইবার বাগদাদের জমিন থেকে কাফেলাদের সঙ্গে চলতে লাগলো। হামাদান বলে একটা জায়গা আছে, ওইখানে তাম্বু গেড়ে হুজুর আমার বসে গেল, আরো কাফেলার বসে গেল। বাপ রাতের অন্ধকারে ডাকাত দুশ্মন দল হামলা করেছে। বাবা যার কাছে যা ছিল সব কাফেলার কাছে লুটে নেবে, সবার কাছে নিয়েছে। আব্দুল কাদের কাছে বলছে, বাবা তোমার কাছে কি আছে বলো। আব্দুল কাদের হাতখানা তুলে বলেছিল, ও বেঈমানেরা, আমার বগলের তলে 80টা সোনার টাকা, 80টা সোনার টাকা। ও ভাইরা রে, বগলের জামা কেটে এবার গুনে গুনে দেখা 80 সোনার টাকা। তাই গলা জড়িয়ে ধরে বলছে, বাবা তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল কাদের। বলে বাবা তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম উম্মুল খায়ের ফাতেমা, আমার আব্বার নাম হলো সালে মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ। বলে বাবা তোমার বগলের তলে তো টাকা, সত্য কথা বললে কেন বলো বাবা? আব্দুল কাদের বলে, ও বেঈমানেরা সব লুটে আমি জান দিয়ে দেবো, মার আদেশ পালন করব। কি মা কি ছান, কি মা কি সন্তান। মা বলেছে মিথ্যে বলবি না, সব দেবো, আমি মিথ্যে বলবো না। এর নাম সন্তান, এর নাম বাপ, এর নাম মা। আমরা তৈরি করতে পেরেছি বাবা? আমরা পারিনি, আমরা পারিনি। এই জন্য তাতে মার খাচ্ছি বাবা। ছেলের হাতে মার খাচ্ছে, কাগজে দেখছেন না, নেট খুলে দেখছেন না, ছেলে পেটায় দিচ্ছে বাপের। আজ মা মার খাচ্ছে কেন? আমরা আজ কি করেছি বাবা? একটু ফিরে এসো বাবা, একটু চলে এসো। হ্যাঁ, আল্লাহু আকবার, একটুখানি ফিরে আসুন। হুজুর আমার বাগদাদের মাদ্রাসায় গেলেন, ভর্তি হয়ে গেলেন বাবা, ভর্তি হয়ে গেলেন। প্রথম জীবনে পড়বে আপনার আলেফ বেতে, না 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 না, ওস্তাদ পড়াচ্ছে বাবা পড়া আলেফ বেতে, না না হুজুর আমি ও পড়বো না। কেন বা পড়বে না? তুই তো প্রথম ভর্তি হয়েছ। বলে হুজুর তাহলে আমি পড়ি, আপনি শোনেন। কই পড়ো বাবা পড়ো। হুজুর আমার শুরু করে দিয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে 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 এইবার বাবা সূরা ফাতিহা শুরু করে দিলেন। দিতে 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 এক পারা, দু পারা, তিন পারা, চার পারা, আপনার 18 পারা কোরআন শুনিয়ে দিলেন। ওস্তাদ উঠে দাঁড়িয়েছে, ওরে আব্দুল কাদের রে, আজ আমি কার মাস্টার হব? এ চেয়ার বাবা তোমার, বাবা এই চেয়ার তোমার, আমার না। বাবা আমার অত মুখস্থ নেই, তুই এইটুখানি বাচ্চা কি করে মুখস্থ করলে? বলে এটা আমার বাহাদুরি না, এটা আমার মায়ের দান। সবাই একটু জোরে বলতে পারলেন না? আর চিল্লে বলা গেল না? এটা আমার মায়ের দান। আমার মা আজকে তিনি পড়তেন 18 পারা হাফেজা, আমি প্রত্যেক দিন ওই মায়ের কাছে দোলনায় শুয়ে আমি 18 পারা মুখস্থ করে ফেলেছি। আর আমাদের কচির মারা তিন সন্তানের বাপ গান ধরেছে, বন্ধু তো দেখা হলো না। উফ, এ জ্বালা রাখবো কোথায় বাপ? জি, এখান থেকে 40 বছর আগে আমার মা চাচিরা রাস্তা চলতো বাবা, মুখ দেখা যেত না। ঠিক না ভুল বলছি? আরে কথা বলে না কেন? আমার মা চাচি রাস্তা চলতো, মুখ দেখা যেত না। আল্লাহর কসম করে বলছে, আপনারা দেখেছেন তো, মা চাচিরা বাসে উঠতো না, বেটা ছেলে গায়ে ধাক্কা লাগবে। আর এখন কিছু কিছু সব না বলছি না বাবা, যদি বাসে টেকারে বেটা ছেলে না বসলে যেন কিরম হয়। হ্যাঁ, টেকারে ড্রাইভারের আল্লাহ আকবার গলার উপর দিয়ে ধরে রেখেছে, আমার ভাই, আমার ভাই। কি জ্যোতির ভাই হতো, হ্যাঁ কি জ্যোতির ভাই। আর ওই পেটে সন্তান হবে বড় পীর, এই ওই পেটে সন্তান হবে বড় পীর, কি ভাবলি? হ্যাঁ, এই জন্য বলছি, আপনার রাগ হচ্ছে না তো? আমি খোকা ভাই একটু বলি বাবা, আমার কজগুলো একটু শার্টকাট বাবা, আমি বলি আমার লেজ আসলে আমার বয়স হয়ে গেছে, আর মিলাদে সাদার নেই বাবা। আজকের 51 বছর মাহফিল করছি বাবা, আর মনি মিলাদ করে কি করব। 51 বছর আমার মাহফিলের বয়স, ওয়াজের বয়স। আর এখন যা মাহফিল হচ্ছে দেখছেন তো, শুধু গুঁতো মারামারি, ও ভালো না, ও ভালো না, ও ভালো না, এইসব চলছে এখন বাবা। দেখছেন না মিলাদ? আগে মিলাদ ছিল আলাদা বাবা, মহাব্বতের মিলাদ। আমার ছোট হুজুর মিলাদ করেছে, আমি একসঙ্গে বহু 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 জলসা করেছি আমার ছোট হুজুরের সঙ্গে বাবা। কি মিলাদ! শুধু মানুষ কান্তর বাড়ি যেত, কান্তর বাড়ি যেত। তখন এত চুনি লাইট ছিল না বাবা, এত হ্যাঁ সরঞ্জাম ছিল না বাবা। হ্যাঁ, সে হ্যাসাং লাই হাওয়া দেওয়া মাল মনে আছে বাবা? এই মনে আছে? হ্যাঁ, মাঝখানে মাঝখানে টাঙিয়ে দেবে আর তলায় বসবে, এটা হাওয়া কমে গেলি পেড়ে তুলে দেবে। কি আদর ছিল তখন বা। হ্যাঁ, কোনো মেয়ে ছেলে রাস্তা বেরিত না, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, ভেতর চল, দেখেছে? আর এখন আমাদের গাড়ি গেলি মেয়েরা সামনে বলতে তুমি কেডা, তুমি কেডা, আমরা যেন ওর খালাতে ভাই। আমরা আছি কোথায় আজকের চিন্তা করতে পারছেন? আল্লাহ, সব চলে যাচ্ছে বাবা, আদব কাঁধে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব চলে গেল বাবা। আমার আজমিরে শুয়ে আছে আমার খাজা গরিবে নওয়াব, জোরে বলুন খাজা, খাজা গরিবে নওয়াব। এই গরিবে নওয়াব বলা হয় কেন জানেন? উনি ছিল গরিবের বন্ধু, এই জন্য ওনাকে গরিবে নওয়াব বলা হয়। জি, উনি প্রত্যেক দিন এতিম মিসকিন খাওয়াতেন, জোরে বলুন। আর আমরা এতিম মিসকিন তো দেখলি অন্যরকম করি। হ্যাঁ, হঠাৎ রাতের বেলা স্বপ্ন দেখছে হযরত আপনার মঈনুদ্দিন আজমিরি হুজুর স্বপ্ন দেখছে। জি, কি মা ওনাকে স্বপ্ন দিচ্ছে, বাবা আমি তোমার মা, কবরে ভালো আছি বাবা, কবরে ভালো আছি বাবা। মা স্বপ্ন দিচ্ছে আমার গরিবে নওয়াব হুজুরের। হ্যাঁ, ছেলে বলছে, মা গো তোমার দোয়ায় আমি একদিনে 90 লক্ষ ইহুদিকে আমি মুসলমান বানিয়ে দিয়েছি আল্লাহর রহমে। কার রহম? কার রহম? একই দিনে 90 লক্ষ ইহুদিকে মুসলমান করে দিয়েছে আমার গরিবে নওয়াব। মা কবরতে বলছে, বাবা ওটা তোমার বাহাদুরি না, ওটা তুমি বাহাদুরি মনে করো না, তুমি যে 90 লক্ষ ইহুদিকে মুসলমান করেছো এটা তোমার বাহাদুরি না, তোমার গর্ব না, ও গর্বটা আমার। কারণ তুমি আমার বাচ্চা মঈনুদ্দিন, মঈনুদ্দিন যখন আমার স্থানে দুগ্ধ খেতে আমি বুঝতে পারতাম তোমার ক্ষুধা লেগেছে, আমি বিনা অজুতে কোনোদিন তোমার দুগ্ধ খাওয়াইনি। যখনই তোমার দুগ্ধ পান করাতাম আমি উজু করে এসে তাই তোমার দুগ্ধ দিতাম। কি বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর আমাদের কিছু কিছু বৌমাদের বাচ্চার দুধ দেয় না, শরীর হেজে যাবে, কোটোর দুধ দিচ্ছে, কোটোর দুধ খা। জি, আর মার দুধে আল্লাহ সমস্ত ভিটামিনগুলো মার দুধে দিয়েছে, জোরে বলে। আগে আমার মা চাষিদের বাচ্চা হয়েছে, ঠিক বুকে হাতে বিচার করে বলুন, কোনো সিসাল ছিল বা পেট কাটা ছিল? হ্যাঁ, এক একটা মহিলা 4টে 5টা 6টা 8টা 10টা সন্তান দিয়েছে, জীবনে সিজার করতে হয়নি বাবা। আর এখন যদি বাচ্চা এসে কাট করো, কাট কাট করো, কন্ট্রোলের কাট করো, কখন সতী হবে তার ঠিক নেই।
জি, মানে পেট না ফাড়লি তো যন্ত্র বেরোবে না। জি, আল্লাহু আকবার। ঠিক বুকে হাত দিয়ে বিচার করে বলুন, আগের আমার মা বোনদের সিজার করতে হতো? হ্যাঁ, দেখেছেন তাদের আকার, তাদের কি আল্লাহ দিত বাবা। এখন সব পাল্টে গেছে বাবা। ভাইরা বাবা জিরা, না না না, একটুখানি আপনাদের বুঝিয়ে দিচ্ছি বাবা, একটুখানি আপনাদের বলে দিচ্ছি বাবা। আমার গরিবে নবাব মঈনুদ্দিন আজমিরি ডেকে বলছে, মা তাহলে আমি যখন দুগ্ধ পান করতাম তুমি উজু করে দুগ্ধ দিতে। বলে বাবা আব্দুল কাদের, আমি তোর মা জননী, যখন তো রাতের বেলা তোর কোলে করে কোলের মধ্যে নিয়ে ঘুমাতাম, আমি উজু না করে তোর কোলের মধ্যে নিতাম না। এর নাম মা, এর নাম মা। উজু করে দুগ্ধ দিতেন, উজু করে রাতের বেলা কোলে কোলে শুতেন, এর নাম মা। কই একটা মা দেখো দিন দেখি আমাদের এলাকায় যে অজু করে দুধ দেয়, অজু করে কোলের মধ্যে দিলে, অজু বোঝে, অজু বোঝে। এই মিলাদ হচ্ছে দাও গে কুটুম কিভাবে গল্প চালাচ্ছে দাও গে। উফ, দুনিয়ার যত গল্প সব চালাচ্ছে, হবে অত সহজ না বাবা। এই জন্য বলছি, আমি প্রথম শুরু করেছিলাম এ দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা। মনে আছে তো আপনাদের? আরে কথা বলেন এখানে, মনে আছে আমি কি বলেছিলাম? এ পৃথিবীটা দুনিয়াটা মুসাফিরখানা, এখানে চলা খুব কঠিন বাবা। হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, ইসলাম জগতের খলিফা, তাহলে বাচ্চাকে কি বলল যে বাবা তোমার দুগ্ধ ছিলাম দিলে না, একটা ছাগল ছিলাম দিলে না, আজকাল আমি বুঝলাম সত্যিকার আজকের ইসলাম জাহানে সত্যিকার কংক্রিট মানুষ আজকে তৈরি হয়ে গেছে। জোরে বলুন। হযরত ওমর আনন্দে একটু কেঁদে ফেললেন। আনন্দে কি করলেন? একটু কেঁদে ফেললেন, একটু কেঁদে ফেললেন। জি, আমার ওয়াজ আপনারা শোনেন, আমি জানি অনেকে ভাই আমার বলছিল হুজুর আপনার ওয়াজ না শুনে আমি রাতের বেলা ঘুমোই নেই। মাশাআল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। রাতের বেলা গান না শুনে ওয়াজ শুনে ঘুমাবেন, তা উজু করে ওয়াজ শুনবেন বাবা। ওয়াজ শুনতে শুনতে তোমার মালিকুল মউত যদি তোমার জানটা কেড়ে নেয়, অন্তত কিছু ছাড় পাবো বাবা। বিনা অজুতে যেন শোবা না রাতের বেলা। হাত জোড় করে বলছি বাবা, আমি নিজে অজু করে রাত্রে শুই বাবা। জি, ঘুমের অর্ধেক হচ্ছে মৃত্যু না বাবা? আরে কথা বলেন না কেন? ঘুমের অর্ধেক কি মরণ না? ঘুমিয়ে পড়েছি, সকালবেলার ঘুম ভাঙলো না, কি হলো? মরণ হলো। জি, এই যে রাতের বেলা যখন শোবা, অন্তত উজু করে তাই শোবা। হ্যাঁ, তবে যাদের বিড়ি খাওয়ার ঝোঁক, বালিশের তলার দিয়ে তাই শুয়ো, কখন ঘুম ভাঙবে তার ঠিক নেই। রাতের অন্ধকার হাত রাখছে বিড়ির বান্ডি ঘুমির ঘরে, এত নেশা লোক খায় তে কি নেশা। হ্যাঁ? পায়খানা গেছে, পায়খানা নোংরা জিনিস, সেখানে মাল খাচ্ছে, তোর কাণ্ড জ্ঞান নেই হারা। হ্যাঁ, আল্লাহু আকবার।
আমরা আছি কোথা আজকে? দুঃখ লাগে সবগুলো। খবরদার আপনারা রাগ করবেন না বাবা, এটা ছেড়ে দেন বাবা, আমি পায়ে ধরে বলছি, এসবগুলো ছেড়ে দেন বাবা, খাবেন না, খাবেন না। জি, এদিক থেকে একটু চলে আসুন বাবা, লাভ আপনাদের হবে। আমি খোকা ভাই বলছি, আপনাদের লাভ হবে, লস হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট একটা কথা বলি বাবা, আমার ওয়াজ আপনারা শোনেন। হযরত ওমর, তেনার ছেলের নাম ছিল আব্দুল্লাহ। কি নাম বাবা? আরে কথা বলে না কেন? কি নাম? আব্দুল্লাহ। ইসলাম জগতের প্রধানমন্ত্রী হযরত ওমর, তার ছেলে ঢাটকাট কেমন হবে বাবা? চালচলন কেমন হবে? প্রধানমন্ত্রীর ছেলে কিল উঁচু করে ঘুরবে না? আমাদের এমনি কিছু কিছু পঞ্চায়েত মেম্বারের ছেলে, তাই তার ভার আলাদা। ও দেখে নেবো, শুধু বলতে দেখে নেবো, দেখে নেবো, আমার বাপ মেম্বার। জি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল, হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওরা দুই ওই পথ দিয়ে দুই ভাই যাচ্ছিল। হঠাৎ হাসান বলছে, ভাই হোসেন, ওই সেই উমারের ছেলে যাচ্ছে না? বলছে হ্যাঁ, নাম আব্দুল্লাহ। কি নাম? আরে কথা বলে, কি নাম? আব্দুল্লাহ। এইবার হযরত নবী আপনার নাতি ইমাম হোসেন দেখেছে, এই আব্দুল্লাহ শোন, আর ইনি প্রধানমন্ত্রীর ছেলে, এই আব্দুল্লাহ বলেছে মান সম্মান বেঁধেছে। এই ঘুরে দাঁড়িয়ে কি ব্যাপার, এত বড় আসপদ্দা, হ্যাঁ এই আব্দুল্লাহ। ইমাম হোসেন এটা মুচকে এসে বলছে, এই গোলামের বাচ্চা গোলাম, কি ভেবেছিস তুই? বাহ, আগের দিনে তো এই কথায় মার পেস হতো বাপ, এখন তো মারলে ঘরে। জি, কথায় মার পেস। চলে গেছে মদিনার মসজিদে। আব্বাজান আব্বাজান, না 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 না, কি ব্যাপার বাবা? বলে আব্বা রে, এত বড় মান সম্মানের ব্যাপার, নবীর দুটো নাতি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলল, আপনি হলেন মদিনার গভর্নর, বিচার আপনাকে করতে হবে আব্বা। হযরত ওমর বলছে, বাবা এ কথা বলেছে নবীর নাতি? বলছে আমার সামনে বলেছে। ঠিক আছে বাবা। ও আব্দুল্লাহ, মদিনার অলিগলিতে তুমি জের পিটে দাও, আগামী জুম্মার দিন বিচার হবে নামাজের পর। ও ভাই, বিচার করবে উমার। কার বিচার? নবীর দুটো নাতির বিচার। সারা মদিনার গলিতে গলিতে, বাজার শহরে নগরে জের পিটে দিল, বিচার হবে। বিচার কি বিচার? কি বিচার? নবীর নাতির বিচার হবে, হাসান হোসেনের বিচার হবে। বাবা লোকে লোকারণ্য সব মসজিদে চলে এসেছে, বিচার দেখবে বাবা। তাও বিচার করবে কে? মদিনার গভর্নর উমার ফারুক, যিনি বাঘ বকরি এক ঘাটে পানি খাওয়ায়, তিনি বিচার করবে। দেখি চলো চলো চলো, সব মদিনার মসজিদে ভিড় করেছে, কি বিচার করে দেখবো, সব চলে এসেছে বাবা। এবার দুটো মঞ্চ করা হয়েছে, এক মঞ্চে হযরতে উমর এবং তার ছেলে আব্দুল্লাহ, আর একটা মঞ্চে নবী দুটো নাতি দাঁড়িয়ে যাবে। এইবার আপনার বিচার করবে হযরত উমর। ও ভাইরা রে, হযরতে আলী শেরে খোদা হযরত উমরের হাত কারা ধরে বলছে, ভাই উমর গো, আমার কচি কচি না বাচ্চা দুটো ওরা বলে ফেলেছে, বিচারটা ঢিসমিস করলে হতো না। ওমর চিৎকার করে বলছে, ভাই আলী রে, এত বড় কথা তোমার ছেলে যখন বলেছে, আমার তো বিচার করতে হবে, এই বিচার না করলে হবে না। ওরে আলী তুমি ঠান্ডা হও, আমি ওমার বিচার করব। দেখলাম সারা মদিনার মানুষগুলো চেয়ে আছে, কি বিচার করে দেখব। ও ভাই, হযরত ওমর চিৎকার করে বলছে, নবীর নাতি গো, আরে হাসান হোসাইন, আমার ছেলে যা বলছে তোমরা কি বলেছো? হাসান হোসেন দুই ভাই বলছে, ওমর আমার তো পিছনে কথা বলা ছেলে না, আমরা যা বলেছি তাই বলছি, গোলামের বাচ্চা গোলাম, আমাদের মতো না, সকালে এক কথা বিকেল আর এক কথা, যা বলেছি ঠিকই বলেছি। হযরত ওমর বলল, মদিনার জনগণ শুনলে তো কান পেতে, এই সবাই শুনলে তো কি বলেছে? আমি মদিনার গভর্নর, আর বলছে গোলামের বাচ্চা গোলাম। এত বড় আসপদ্দা, এত বড় বুকের পাটা। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ বলছে, আব্বা দেখেছো, তুমি তো, আমি বলছিলাম তুমি তো মনে করছিলে বোধহয় বাজে কথা, দেখ কি বলেছে দেখ। হযরত ওমর বলছে, আব্দুল্লাহ আমি নরম বিচার করবো না গরম বিচার করব? বলছে গরম বিচার, আমরা চোখে দেখব। বলছে তরোয়াল দিয়ে করবো না হাত দিয়ে করব? বলছে তরোয়াল দিয়ে করো। হ্যাঁ ও ভাইরা রে, মদিনার মানুষ জানে হযরত ওমরের বিচার যাই তাই বিচার না বাপজি গো। তাই ডেকে বলছে, ওরে হাসান হোসাইন গো, তোমরা যে কথা মুখে বলেছ আমি মুখের কথা বিচার করব না, একটুখানি কাগজে তোমরা দুই ভাই লিখে দাও। তাই নবীর নাতি পরিষ্কার করে লিখে দিল, ওমর আর ওমরের ছেলে আমাদের গোলাম, আমাদের দাস, ইতি হাসান হোসাইন। আব্দুল্লাহ বলছে, আব্বু দেখেছো ওদের কত বড় আসপদ্দা, মুখে বললাম লিখে দিয়েছে। ভাই, নবীর নাতির হাতের লেখা হযরত ওমর যখন পেল, ওই কাগজখানায় চুমো দেয় আর বারবার বুকে ঠেকা। আব্দুল্লাহ চিৎকার করে বলছে, আব্বু গো, এত বড় কথা মুখে বলে লিখে দিল, ওই কাগজ নিয়ে তুমি কাঁদছো কেন? আজকে তুমি বুকে দিচ্ছ কেন, চুমো দিচ্ছ কেন? তাই হযরত ওমর ডেকে বলছে, বাবা ছেলে একটু ওসিয়াত করে যাচ্ছে শুনেলে, আমি ওমর যেদিন দুনিয়াতে চলে যাব, কাফন যখন আমার পরাবি, এই নবীর নাতির হাতের লেখা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবি। বাবা কেন? হযরত ওমর ডেকে বলছে, আব্দুল্লাহ, আজকের কি দলিল আমি পেলুম রে, আজ আমি কি দলিল পেলুম রে? কিয়ামতের ময়দান আল্লাহ কাজিল কর্তা বিচার করবে। আমাকে যখন ধরে বললি, উমর তুমি দুনিয়া কি করেছিলে বলো? আমি কাগজখানা আল্লাহর দরবার দেখো, আল্লাহ আমি কিচ্ছু করতে পারিনি, আমি নবীর গোলাম ছিলাম। আল্লাহ এই দেখেন তার দলিল, আমি আল্লাহর কাছে দেখাবো। আহ, কি বিচার বলুন। হ্যাঁ, নবী নাতিকে কত ভালোবেসেছিল বাবা, নবীর নাতিকে কত মহব্বত করেছিল। সেই নবীর নাতির বুকের উপরে বসে ছুরি টেনেছিল এই মুসলমান, এই মুসলমান নবীর নাতির বুকের উপরে পড়ে নবীর নাতির গলা ছুরি টেনেছিল। কারবালা মনে আছে আপনাদের? জি, ওর হাত কি কাঁপিনি? ওর হাত কি কাঁপিনি? নবীর নাতি বলেছিল, সীমার আমি তোর জান্নাতে নিয়ে নেবো, তুই আমার গলায় ছুরি দিস নি। শুনিনি, নিষ্ঠুর নিদয়া গলায় ছুরি দিয়েছিল। তাই বলছি বাবা, তাই শোনাচ্ছি বাবা, সেই নবীর উম্মত আমরা। আপনাদের বলে দিয়ে যাচ্ছি, এই বড় পীর সাহেবের মাহফিল আপনারা করেন, প্রতি বছর করবেন, প্রতি বছর করবেন। কে কি বললো দেখার দরকার নেই। আমার গৌসুল আজম বড় পীর এখনো কবরে বোগদাদ তিনি জেন্দা শুয়ে আছে। জোরে বল, একটু জোরে বলা গেল না? আর জোর চিল্লে বলতে পারলেন না? হ্যাঁ? আমরা উম্মত, আমার বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী উনিও ছিল উম্মত বাবা। জি, তাই আজকের আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, অনেক বিনয় করে বলছি, আমার কাউকে পাড়ার ভাই, আমি আপনাদের এলাকার মানুষ বাবা, বেড়াচাপায় গেলে আপনাদের সঙ্গে আমার দেখা হয় বাবা, দেখা হয়। জি, আল্লাহ আকবার। এজন্য বলছি বাবা, প্রতি বছর মাহফিলটা করবে, দেখবেন আপনাদের ভালো হবে বাবা। এই যে তাবারুক রান্না বান্না হচ্ছে, আপনারা যে এসেছেন, কত মানুষ দেখেন দিন এসেছেন বাবা, হ্যাঁ, বসার জায়গা নেই, সব অনেকে দাঁড়িয়ে আছেন বাবা। জি, আল্লাহ আকবার। এজন্য বলছি বাবা, এই মাহফিলটা প্রতি বছর চলবে না বন্ধ হবে? আরে কথা বলেন না কেন? আরে প্রতি বছর চলবে না বন্ধ হবে? প্রতি বছর চালাবেন বাবা, এরূপ তাবারুক রেদে করবেন বাবা। হ্যাঁ, আমার গৌসুল আজম, আমার গৌসুল আজমের নামে করবেন বাবা, আমার দাদা পীরের নামে করবেন, খাজা বাবার নামে করবেন, দেখবেন আপনার লস হবে না। জোরে বলুন।
আপনার লস হবে না। জি, ওনার হলো জিন্দা পীর। কি পীর? আরে জোরে বলো কি পীর? জিন্দা পীর। এজন্য বলছি আপনারা করবেন। এজন্য আমি গুনাহগার আপনাদের ভাই এসেছি বাবা, আপনারা আমার প্রত্যেকে চেনেন, আমার ওয়াজ আপনারা ঘরে ঘরে শোনেন। জি আল্লাহু আকবার। অনেকে আমার ফোন করে বলে হুজুর আপনার ওয়াজ আমরা শুনি ঘরে ঘরে, খুব খুশি আমি। শুনবেন বাবা, শুনবেন। তবে একটা কথা বলে দিয়ে যাচ্ছি বাবা, জীবনটা তৈরি করবেন, জীবনটা করবেন বাবা। আল্লাহ আপনাদের সকলকে ইমান ইজ্জতে বাড়িয়ে দিক, বলুন আমিন। চিল্লে বলেন আমিন। আমি তিনজনের কাছে একটা জিনিস দাবি করব, দেবেন আপনারা? আমি তিনজনের কাছে একটা জিনিস দাবি করব, দেবেন? আমার মুখের দিকে তাকাচ্ছে, হুজুর কি চাবা? জমি চাবা? না বা, তো জমি আমি কি করব? তোর রেকর্ড তোর পর্চা তুই বালিশের তলায় শুকিয়ে যা, আমি চাবো না বাবা। সামনে বছরে তিনজন 25 কিলো করে চাল দেবা তিনজন। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার বেদি ব্যারাম দেবে না। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার বাচ্চাদের ভাতের কষ্ট দেবে না। আমি দোয়া করব। তিনজন, একজন হাত তুলেছে, কি নাম? এই কচি ডাকো না, তোমার কমিটি কই, ছেলেরা কই সব? কি নাম?